কেন আমাদেরকে হল ছাড়তে হবে? হল আমাদের দ্বিতীয় বাসস্থান।
ওনার তখন উনি তখন কোথায় ছিলেন? উনি তো ঠিকই নিশ্চিন্তে ঘুমাইছে।
ছেলেদের উপরে, আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছিল, তখন কোথায় ছিল পুলিশ?
যখন বাহির থেকে সন্ত্রাস, গুন্ডা টোকাই এনে আমাদের বুকের উপর গুলি চালানো হয়, আমাদের সাত ভাই বোন আজকে সারা দেশে মৃত্যুবরণ করেছে, জীবন নিয়ে নিছে, কোথায় ছিল তখন আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন কোথায় ছিল?
আর তারা বলছে তাদের কাছে লিখিত আছে, তারা লিখিত দেখাতে পারছে না, কে সাইন করছে তাদের কাগজে সেটাও দেখাচ্ছে না।
কিসের লিখিত? প্রশাসন মানি না আমরা।
আমরা এখানে আমরা এখানে আজকে অবস্থান করছি বা হল থেকে বের হয়েছি কারণ হচ্ছে যখন আমাদের দরকার ছিল আমাদের ক্যাম্পাসের ভিসিকে, যখন আমাদের দরকার ছিল আমাদের প্রক্টর স্যারকে, তখন তারা কেউ ছিল না। ইভেন আমাদের সর্বোচ্চ অভিভাবক আমাদের ভিসি স্যার, উনি একটা কমেন্ট পর্যন্ত করেনি আমাদের শিক্ষার্থীদের উপর এরকম আক্রমণ করা হয়েছে। আর এখন এখন তিনি হঠাৎ করে এসে সিদ্ধান্ত দিলেন যে হল ত্যাগ করতে হবে। এটা কি মানার মতো? আপনারাই বলেন, আপনাদের তো বিবেক আছে, আপনারা বিবেক খাটাই বলেন, এটা কি মানার মতো সিদ্ধান্ত?
পুলিশ মানি না। পুলিশ যখন আমাদের নিরাপত্তা দিতে পারে না, সেই পুলিশ আমরা মানি না।
আমাদের কি মানা উচিত হবে? আমাদের রাইট কোথায়? আমরা পড়াশোনা করতে পারতেছি না ঠিক মতো, আমাদের এই কদিন ঘুম হচ্ছে না ঠিক মতো।
যেই পুলিশ আমাদের
ওনার তখন উনি তখন কোথায় ছিলেন? উনি তো ঠিকই নিশ্চিন্তে ঘুমাইছে, না ঘুমাইলে তো উনি একটা না একটা বক্তব্য দিত। আর আজকে হঠাৎ করে এসে বলতেছে যে হল ছাড়ো ছয়টার মধ্যে, বললেই কি হল ছাড়া যায়? আমাদের পূর্ব প্রস্তুতির দরকার নেই? আর আমরা হল ছাড়বই কেন? আমাদের অবস্থানের কারণ হচ্ছে মূলত এইটা যে আমরা এই সিদ্ধান্ত মানছি না।
সিদ্ধান্ত নিতে হলে সেখানে স্টুডেন্টদের প্রতিনিধি থাকতে হয় এবং তাদের থেকে মতামত নিতে হয়। যেহেতু এই সিন্ডিকেটে আমাদের কোনো শিক্ষার্থী ছিল না, তাদের থেকে কোনো মতামত নেওয়া হয় নাই, কোনো ধরনের পরিকল্পনা ছাড়াই আজকে ওনারা সিন্ডিকেটে সিদ্ধান্ত নিছে যে শিক্ষার্থীদেরকে হল ছাড়তে হবে, ক্যাম্পাস ছাড়তে হবে। কেন আমাদেরকে হল ছাড়তে হবে? হল আমাদের দ্বিতীয় বাসস্থান, এখানে আমরা থাকবো বললেই তো হয় না, আমরা এখান থেকে চলে যাব। আমরা কোথায় যাব এখান থেকে? কোথায় যাব আমরা? আর আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ যখন আমাদের নিরাপত্তার প্রয়োজন ছিল তখন কোথায় ছিল এরা? আমরা এখন সেই পুলিশ মানি না। আমাদের ক্যাম্পাসে পুলিশ, বিজিবি, র্যাব, এদেরকে আমরা বহিষ্কার চাই। এরা আমাদের ক্যাম্পাসে থাকা লাগবে না। ক্যাম্পাস আমাদের, আমাদের ক্যাম্পাসে নিরাপত্তার দায়িত্ব আমাদের। যখন আমাদের প্রয়োজন ছিল নিরাপত্তার, যখন দিতে পারিনি তখন আমরা এখন আর চাই না ওদের।
তাহলে আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা আমাদের হলে যাচ্ছি, আমাদের হল শামসুন্নাহার হল, এই যে দুই দুই পা হাঁটলেই আমাদের হল। ওনারা আমাদেরকে যেতে দিচ্ছে না আমাদের হলে।